এখন কি সমস্যা আপনাদের কোন?
মেন সমস্যা আমাকে বাজারের ভিতরে মেসো বাজারে কাদা।
আচ্ছা, এই যে অবস্থা দেখেন,
হ্যাঁ, বৃষ্টিতে খুব কাদা, এই কাদাইতে লোকজন খরিদ্দার আসা যাওয়া করতে পারছে না।
এখন কি করে- করা উ- উচিত কাদের?
হ্যাঁ, এ করবে যারা খাজনা টাজনা নিচ্ছে তারাই করবে, উন্নত তাছাড়া করবে কারা?
এগুলো করবে কারা? মানে সবারই কষ্ট কিন্তু, যে খাজনা নি- নিতে আসে সেও বাজার করতে আসে।
হ্যাঁ, সবারই কষ্ট। হ্যাঁ, সেও বাজার করতে আসে।
আমরা যারা সাধারণ পাবলিক তারা তো বাজারে আসি, আর যারা মাছ বিক্রি করে এরা তো সবসময় থাকাই লাগে এদের।
হ্যাঁ হ্যাঁ, থাকাই লাগে, খুব কষ্টে, খুব কষ্টে।
মানে খুব কষ্টে আছেন এক কথায়। আচ্ছা ঠিক আছে। তো আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই কাজগুলো যদি রাপিস টাপিস ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ, কিছুটা ঠিক হবে।
ভাঙা টাঙা ইট যদি কিছু দিয়ে দেয় তো এই অব- অবস্থা কিন্তু আর থাকে না, সবারই কিন্তু কষ্ট ওর একটা।
এ মাছ পড়ে গেছে আবার, রুই মাছ, মাছটা তুলে নিয়ে এসো, ধুয়ে দিস.
হ্যাঁ, মাছ পড়ে গেছে। রা- রা- ভাঙা রাবিশ টাবিশ মেরে দিলে দেখা যাচ্ছে ইটের খোয়া টোয়া মেরে দিলে একটু ভালো হয়, সেটাই কিন্তু কাকা বলতে চাচ্ছে।
একটু ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, সেই।
তো যাই হোক।